আমার এলাকাতে একজন হুজুর আছে, সে ঈদে মিলাদুন নবীর বিরোধী। আমাকে একদিন একটা লাড্ডু দিচ্ছে, মৌলানা লাড্ডু খাও। তো বলি লাড্ডু কেন দাও? বলে আমার বেটা হয়েছে এই জন্য লাড্ডু দিচ্ছি। আমি প্রশ্ন করলাম, বেটা তোমার হয়েছে না তোমার বিবির? বলছে আমার বিবির হয়েছে। আচ্ছা যাই হোক, তো লাড্ডু যে খাওয়াচ্ছ উদ্দেশ্য কি? বলে আমার পুত্র সন্তান হয়েছে এজন্য খাওয়াই। আমি বললাম লাড্ডু খেতে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত? আচ্ছা তোমার বেটা যে হয়েছে লাড্ডু খাওয়াচ্ছ, এই বেটা বড় হয়ে মাস্টার হবে না ডাক্তার হবে তুমি জানো? বলছে না জানি না। তোমার বেটা হারামখোর হবে না হালালখোর হবে জানো? বলে না জানি না। তোমার বেটা মৌলবি হবে না চুলবি হবে জানো? না জানি না। এই সুদখোর হবে না গেজাখোর হবে জানো? না জানি না। আরে বেটা, তোর বেটা হারামখোর হবে না হালালখোর হবে এটা জানো না, তোমার গাঁজাখোর বেটা জন্ম নেওয়ার খুশিতে যদি লাড্ডু বিতরণ করা জায়েজ হয়, যে নবী মায়ের গর্ভে আসার আগে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন ইনি হচ্ছেন কুল কায়নাতের নবী, ওই নবীর আগমনে কি লাড্ডু খাওয়া যাবে না? একটু জোরে বলুন, যাবে না? ওটা বলছে বেটার জন্য জায়েজ, কিন্তু নবীর জন্য না জায়েজ।